Hello viewers, আসসালামু আলাইকুম। Welcome back to my channel BD Blogger Purna. I hope সবাই খুব ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সো সুন্দর দিনে সুন্দর আরেকটা ভ্লগ নিয়ে চলে আসলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। আর বাই the way, সামনে কিন্তু অনেক সুন্দর সুন্দর ভ্লগ আসতে যাচ্ছে, so stay connected. I hope ভ্লগগুলো আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আর ভ্লগের শুরুতেই দেখতে পারলেন যে আমার ভাই বোন কিন্তু অলরেডি চলে এসেছে। আপির ভ্লগে অলরেডি আপনারা অনেক কিছু দেখে ফেলেছেন। আর বাই the way, এই ভ্লগটা হচ্ছে আমার ভাই বোন যেদিন ঢাকাতে আসছে সেদিনের ভ্লগ। মানে আজকে আমি মোটামুটি দুই দিনের ভ্লগ একসাথে করে বানাচ্ছি। সো ভ্লগটা শেষ পর্যন্ত দেখে জানাতে ভুলবেন না আপনাদের কাছে কেমন লেগেছে। আর এখানে আজকে ভ্লগটা আমি সকাল সকাল স্টার্ট করে দিয়েছি। দেখতেই পারছেন আমি আমার ব্রেকফাস্টটা রেডি করতেছি। আর রুটিগুলো এত সুন্দরভাবে ফুলতেছিল, তাই আমি তাড়াহুড়া করে ফোনটা এনে আপনাদের সাথে শেয়ার করছিলাম। আর এমন রুটি বলেন বা লুচি বলেন, দুইটা জিনিসই যখন বানানোর পর ফুলে তখন কিন্তু অনেক ভালো লাগে। আর আমার এরকম ফুলকো ফুলকো রুটি অনেক বেশি পছন্দ। সো আমি এখানে দুইটা রুটি নিলাম। আর এরপর আমার তেমন কিচ্ছু ভিডিও করতে মানে মনে নাই বলতে আমি অনেক বেশি ব্যস্ত ছিলাম। জিম থেকে এসে আমাকে বেশ অনেকগুলো পার্সেল রেডি করতে হয়েছে, তারপর শাওয়ার নিলাম। আর এখন হচ্ছে বের হয়ে গিয়েছি। আজকে আমার বাসাতে কোনো রান্নাবান্না ছিল না, আর আমি এত রাশের মধ্যে ছিলাম, আমি যে রান্নাবান্না করব বা বাহির থেকে খাবার অর্ডার করে আনবো সেটারও কোনো ওয়ে ছিল না। আর আমাকে আজকে তাড়াহুড়া করে বাহিরে যেতে হতো, তাই আমি লাঞ্চটা বাহিরেই কমপ্লিট করে ফেলেছি। আর আমার সাথে আমার বিজনেস পার্টনার ছিল, আমরা বিজনেস নিয়ে কিছু আলোচনা করছিলাম আর আমাদের লাঞ্চটা কমপ্লিট করলাম। তারপর দুইজন দুইজনের রাস্তাতে চলে যাচ্ছে, লাইক দুইজন দুইজনের কাজে চলে গিয়েছে আর কি। আর এর মধ্যে হচ্ছে গিয়ে আমি একটু শপিং মলেও ঢু মেরে আসলাম, কারণ আমি একটু ব্যাগ দেখতে গিয়েছিলাম। আমি আবারও ব্যাগ কিনবো, আমার ব্যাগ কিনতে বেশ ভালো লাগে, মানে কোনো দরকার নাই বাট তাও আমার কালেকশনে রাখতে বেশ ভালো লাগে। আর আমি বেসিক্যালি একটু মিনি পিকি সাইজের ক্রসবডি ব্যাগ চাচ্ছিলাম, একদম ব্ল্যাক কালারের মধ্যে, বাট এখানে তিনটা কালারই আমার অনেক পছন্দ হয়ে গিয়েছে, সেই জন্য আমি কনফিউশনের ঠেলায় একটা ব্যাগও কিনে নিই এখান থেকে। আর হোয়াইটটা বেশি পছন্দ হয়েছিল, বাট হোয়াইটটার ফ্রেশ পিস ছিল না দেখে আমি আরেকটু দেখতে চাচ্ছিলাম, সেজন্য সেদিন আমার আর কোনো ব্যাগ কেনাকাটা করা হয়নি। বাট ইয়া, এরপরের দিনই কিন্তু আমি আবারও শপিংয়ে গিয়েছি। আর আজকের এই ব্লগটা কিন্তু বাই the way shopping ব্লগও আপনারা বলতে পারেন, কারণ মোটামুটি অনেক অনেক দিন পর, অনেক দিন বলতে কি অনেক মাস পর আমি আমার নিজের শপিং আপনাদের সাথে শেয়ার করতেছি, মানে শপিং করতেছি প্লাস আপনাদের সাথে দেখাচ্ছি। সো এরকম ব্যাপারটা এখন আর হয় না, কারণ আমি এত রাশের মধ্যে থাকি, সো শপিংও আমার রাশের মধ্যে হয়ে যায়। আর আমি ডেডিকেটেডলি এমন কোনো দিন সিলেক্ট করি না যে হ্যাঁ আমি এই দিন অনেক শপিং করব। আমার যখন যেটা যেদিন ভালো লাগে সেদিন জাস্ট কিনে ফেলি। সো আমার একসাথে যে অনেক কিছু কেনাকাটা হয় তা না, বাট প্রতিদিনই মোটামুটি কিছু না কিছু কেনাকাটা হয়। আর যাই হোক, ওই দিন তো আমি তেমন কিছু কেনাকাটা করতে পারিনি, কাজ থেকে ডিরেক্টলি বাসায় চলে গিয়েছিলাম। আর এটা হচ্ছে তার পরের দিন, আমি একটু দুপুরের পরপরই বের হয়ে গিয়েছি একটু শপিংয়ে আসবো বলে। আর ফার্স্টে চলে আসছি বেতে। বেতে তো জুতা পছন্দ হলো না, বাট হিয়া আমার এই ব্যাগটা বেশ পছন্দ হয়েছে। আমি পার্সোনালি বাটা লাভার, বাটাতে যদি আমার একান্তই কোনো জুতা পছন্দ না হয় সেক্ষেত্রে আমার সেকেন্ড চয়েস থাকে অ্যাপেক্স। সো দেখা যাক অ্যাপেক্স বা বাটাতে গিয়ে আমার জুতা পছন্দ হয় কিনা। আর এখানে বে থেকে আমি এই ব্যাগটা নিয়ে নিয়েছি। দুইটা কালারই বেশ সুন্দর ছিল, বাট আমি একটু ব্ল্যাকের দিকে ঝুঁকতেছিলাম, কারণ আমার ব্ল্যাক ব্যাগই দরকার ছিল ছোটোখাটোর মধ্যে। তারপর আমি বাটার শোরুমে চলে আসি, আর এখানে একটার পর একটা জুতা ট্রায়াল দিতে থাকি, বাট আমার মন মতো কোনো জুতাই আমি পাচ্ছিলাম না। বাই the way, আমার পায়ে যে জুতাটা ছিল সেটাও কিন্তু বাটারই ছিল। আর আপনারা যারা আমার ওল্ড ভিউয়ার্স আছেন তারা জানতে পারেন যে আমি কিন্তু মানে এই টাইপের পামশু পরতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি অ্যান্ড পামশু পরতেই বেশি কমফোর্টেবল আর কি। আমি অন্য কোনো জুতা, স্যান্ডেল টাইপের কোনো জুতা আমার পছন্দ না। সো এখানে বেশ অনেকগুলো জুতা ট্রায়াল দেওয়ার পর আমার কোনো একটা পছন্দ হচ্ছিল না, তারপর আমি অ্যাপেক্সে চলে আসি। আর অ্যাপেক্সে ঢুকে এই বেসিক এই পামশুটা আমার বেশ পছন্দ হয়ে যায়। একদম সিম্পলের মধ্যে এলিগেন্ট লাগতেছিল, তার উপর একটু ব্লিঙ্কি ব্লিঙ্কি ছিল, সেজন্য আরও ভালো লাগতেছিল, একদমই সিম্পল লাগতেছিল না। তারপর অ্যাপেক্সের আমার সবচেয়ে পছন্দের কালেকশনটা ট্রায়াল দিই। এটা আমি গত সপ্তাহে মোহাম্মদপুর ব্রাঞ্চে দেখে আসছিলাম, একদম কেনার টাইমেও আমি নেই নাই, কারণ আমি যদি একটা জিনিস পছন্দ করে রাখি অ্যান্ড এই জিনিসটা সাডেনলি পেয়ে যাই, তো অবভিয়াসলি সেটা আমি তখন কিনবো। বাট এর মধ্যে যদি আমার পরিচিত কোনো মানুষ সেটা কিনে ফেলে, তখন আবার আমার এই জিনিসটা সেম সেম জিনিসটা কেনার রুচি থাকে না। আর টু বি অনেস্ট, আমি না অনেক বেশি পিকি, সো আমার একই টাইপের জুতা আমি নিজে পরে আসি, আবার আমি আরেকজনকেও দেখবো সেম জুতা পরে আসে, এই জিনিসটা আমার একদমই পছন্দ না। মানে খুব বেশি ক্লোজ ওয়ান ছাড়া আমি পেয়ারিং করতে একদমই পছন্দ করি না, that's why আমার আর কিনা হয়নি। বাট তাও আমি এটা আবারও ট্রায়াল দিলাম। এই হিলটা আমার অনেক বেশি পছন্দ ছিল অ্যান্ড আমি বেশ কয়েকদিন যাবত, কয়েকদিনও না কয়েক মাস যাবত এই জুতাটা পছন্দ করে রাখছিলাম অ্যান্ড হঠাৎ করে আমি ওই দিন মানে অ্যাপেক্সে পেয়ে যাই আর কি। তো যাই হোক, তারপরে আবার একটু ট্রায়াল দিই, বাট ওইটা তো আমি নিব না, বাট তাও আমি ট্রায়াল দিচ্ছিলাম। আর এখানে দেখলাম অ্যাপেক্সের মধ্যে স্প্রিন্টের বেশ অনেক সুন্দর সুন্দর শুয়ের কালেকশন ছিল। সো আমি ওখান থেকেও একটা সিলেক্ট করে নিই। আমি এগুলো যখন পরবো তখন তো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করবো। সো এই তো অ্যাপেক্স থেকে আমার মোটামুটি দুই জোড়া জুতা কিনা কমপ্লিট। আর বে থেকে আমি এই ব্যাগটা নিয়েছি, একদম ছোটোখাটোর মধ্যে খুবই ভালো কোয়ালিটির অ্যান্ড আমার বেশ পছন্দ হয়েছে। আর এটার প্রাইসও কিন্তু মোটামুটি অনেক রিজনেবল ছিল। আপনারা গেস করেন তো ব্যাগটার প্রাইস কত হতে পারে। আবার খুবও রিজনেবল না, আবার খুব বেশি এক্সপেন্সিভও না, বাট মোটামুটি ভালোই ছিল, আমার কাছে বেশ পছন্দ হয়েছে। সো আমার বাইরের কাজ আর শপিং টুকটাক সব কিছুই আমার বিকালের মধ্যেই শেষ হয়ে গিয়েছিল। আর এটা ছিল সেদিন যেদিন আমার ভাই বোনেরা আসছিল আর কি। সো যেহেতু পান্না আছে সাথে, সো মইনা কোনো আসতে প্রবলেম হবে না, তাও আমি উবার করে দিয়েছি। সো ওরা উবার দিয়ে ডিরেক্টলি আপির বাসাতে পৌঁছাই গেছে। আর আজকে যেহেতু আমার কাজ ছিল না, সন্ধ্যার পরও আমি ফ্রি ছিলাম, that's why ভাবলাম যে ওদের নিয়ে আমি একটু বের হবো। আর আগামীকালকে তো আমি আবারও সময় পাবো না, তাই ভাবলাম যে আজকে একটু বের হই। আর আমার ভাই বোনদেরকে বলছি, আমি জানি যে তোমরা জার্নি করে আসছো টায়ার্ড, বাট একটু রেস্ট নাও, আমরা সন্ধ্যার পর বের হবো টুকটাক একটু ঘোরাঘুরি করতে অ্যান্ড একটু খাওয়া দাওয়া করতে। তারা বললো সমস্যা নেই, তারা খুব একটা টায়ার্ড না, কারণ তারা খুব রিল্যাক্সভাবেই আসছে। আর এখানে আমি অলরেডি রিক্সা ঠিক করে আপ্পির বাসার নিচে ওয়েট করতেছিলাম। আমি অবভিয়াসলি উপরে উঠবো না, উপরে উঠলেই আপ্পির একটাই ডায়লগ, খেয়ে যাও, কিছু খাও, এটা খাও, একটু বসো। সো সেই জন্য লেট হয়ে যাবে, তাই আমি আর উপরে উঠিনি, ওদেরকে বলছি যে নেমে যাও। আর আপ্পির থেকে অনেক রিকোয়েস্ট করে টোরে আমি আরিশের পারমিশন নিয়েছি যেন আরিশ আমাদের সাথে যায়, আদারওয়াইজ আরিশের মনটা খারাপ হয়ে যাবে, কারণ আজকেই তার খালামণি আর মামা আসছে। আর আজকেই যদি তারা ঘুরতে বের হয়ে যায় আরিশকে রেখে, তাহলে আরিশের মনের অবস্থা কী হবে বুঝতেই পারছেন। আর এই যে এই হচ্ছে আমার ছোট বোন, আমার ছোট বোন আর ছোট ভাই আসছে আর কি, তাদের অফ চলতেছিল। আমার ছোট বোনের তো প্রফ শেষ, সো প্রফের পরে একটু ভালো বন্ধ পড়ে, এছাড়া মেডিকেল লাইফে কোনো বন্ধ নাই। সো ওরা এসে লাঞ্চ করতে করতে অনেকটাই লেট হয়ে গিয়েছিল, that's why তাদের খুব একটা খিদা ছিল না, তো আমি তাদেরকে হালকা পাতলাই খাওয়াবো আজকে।
সো আমার পছন্দের নাগা মোমো যেখান থেকে খাই সেখানে নিয়ে আসলাম। আর এখানে দুইটা নর্মাল মোমো অর্ডার করেছি আর একটা নাগা মোমো অর্ডার করব, কারণ আমার ভাই বোনেরা খুব একটা ঝাল খেতে পারে না, তারা এই নর্মাল মোমোটাই পছন্দ করেছে। আর আরিশের মুডটা একটু অফ ছিল, তাই ভাবলাম যে মোহাম্মদপুরের মধ্যে যে সাইকেলের শোরুমগুলো আছে সেগুলোতে ওকে একটু ভিজিট করাই, তাহলে ওর মনটা একটু ভালো হবে। আর আসলে তার মনটা অনেক বেশি ভালো হয়ে গিয়েছে এই সাইকেলের শোরুমে এসে। আর এসে তো তার এই ব্লু কালার সাইকেলটা বেশ পছন্দ হয়ে গিয়েছিল। সো অনেক কষ্টে বুঝিয়ে সুঝিয়ে তাকে ওই শোরুম থেকে বের করে নিয়ে আসছি, কারণ এখানে একটা সাইকেলও ওর এজের ছিল না, মানে ও আরেকটু বড় হতে হবে তারপর ওই সাইকেলগুলো চালাতে পারবে আর কি। আর এই তো এখানে হচ্ছে গিয়ে মইন যেহেতু আমার মতো চা ফ্রিক, মানে আমি তো এখন আর চা ফ্রিক নাই, বাট এখন মইন অনেক বেশি চা খেতে পছন্দ করে। সো ওকে একটু চা খাওয়াতে নিয়ে আসলাম, সাথে কোম্পানি দেওয়ার জন্য আমি একটু চা নিলাম। আর এর মাঝখানে আমার ছোটো বোনকে আমি টুকটাক কিছু শপিং করে দিয়েছি। আমি ঢাকায় গিয়ে আবারও শপিং করে দিব তাদেরকে। বাই the way, আমি কিন্তু এখন আমার বাসাতে আছি, মানে আমি কুমিল্লাতে আছি। সো কুমিল্লার ব্লগ আপনাদের সাথে শেয়ার করবো আস্তে আস্তে। এর মাঝখানে অনেক ব্লগ জমে আছে, সো সবগুলো ইনশাল্লাহ এখন রেগুলার আপলোড করে দিব, কারণ কুমিল্লার ব্লগগুলো আপনারা অনেক বেশি পছন্দ করবেন। আর এবার কুমিল্লার জার্নিটা টোটালি ডিফারেন্ট ছিল, সো সব কিছু আপনাদের সাথে শেয়ার করা হবে। সো আমার সাথে কানেক্টেড থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা ছোট্ট বেল আইকনটাতে ক্লিক করে রাখবেন, ঠিক আছে? তাহলে আমি নতুন কোনো ভিডিও দিলে সেটা নোটিফিকেশানটা আপনার কাছে সবার প্রথমেই চলে আসবে। আর বাসায় যাওয়ার আগে এখানে হচ্ছে গিয়ে আরিশের পছন্দের জায়গাতে নিয়ে আসলাম তাদেরকে, সেটা হচ্ছে ওয়াফেল খাওয়াতে। আমারও ওয়াফেল অনেক বেশি পছন্দ, বাট সব টাইপের ওয়াফেল আমি পছন্দ করি না। সো আমার যেটা পছন্দ সেটা আমি অর্ডার করে দিয়েছি, আর সবার জন্য এখানে ওয়াফেল নিয়েছি। আর আরিশ এখানে সবাইকে জিজ্ঞেস করতেছিল যে তারা কি খেতে চায়। সো ওর মনটা এখানে আসার পর একটু ভালো হয়েছে, বাট সে তো ওয়াফেল দেখলে অনেক খুশি, খাবে না আর কি, মানে এক কামড় খাওয়ার পর তার আর খেতে ইচ্ছে করে না কোনো খাবারই না। মানে প্রথম খুব ইন্টারেস্ট দেখা যায় হ্যাঁ খাবে, সে অনেক হ্যাপি ওয়াফেল খাওয়াতে নিয়ে আসছে, বাট পরবর্তীতে না ওয়ান বাইট দেওয়ার পর সে আর কিছুই খায় না, সেটা ওয়াফেল না, যে কোনো খাবারই বলেন না কেন, তার ব্যাপারটা হচ্ছে এমন। তারপর ওদেরকে আমি আপ্পির বাসাতে দিয়ে এখন হচ্ছে আমি আমার বাসাতে চলে যাব। ওদেরকে আজকে আর আমি আমার বাসাতে নিব না, কারণ কালকে সকালবেলায় আমার কাজ আছে। তো যেদিন আমার কাজ থাকবে না, একটু ফ্রি থাকবো, সেদিন হচ্ছে গিয়ে ওদেরকে আমি আমার বাসাতে নিয়ে যাব, যেন অ্যাটলিস্ট একটু আমার ভাই বোনদেরকে আমি নিজের হাতে রান্না করে খাওয়াতে পারি। ওই সময় সুযোগটা এখনও হয়ে উঠতেছে না। যাই হোক, এই ছিল আমার আজকে ব্লগটা। আর ব্লগের শেষে আমার কালেকশনে থাকা কিছু থ্রি পিস আপনাদের সাথে শেয়ার করে দিচ্ছি। যার যেটা পছন্দ হবে জাস্ট ইনবক্স করে দিবেন নিচের দেওয়া নাম্বারে, অথবা আপনারা আমার ফেসবুক পেজটা ভিজিট করে অর্ডার করতে পারেন। আর এখানে প্রত্যেকটা ড্রেসের কোয়ালিটি কিন্তু অনেক বেশি ভালো, একদম এ গ্রেড কোয়ালিটি থাকছে। আর প্রাইস শুনলে তো আপনারা একদম মানে খুশি হয়ে যাবেন, খুবই খুবই রিজনেবল প্রাইসে এই টপ নচ কোয়ালিটির ড্রেসগুলো পেয়ে যাবেন, যেগুলোর কালার গ্যারান্টি একদম 100%। সো যার যেটা পছন্দ হবে জাস্ট ইনবক্স করে দিবেন আর আমার সাথে থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।